প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আজকে হাদিস পরীক্ষা তোমাদের অনেক ভালো হয়েছে, যারা বিশেষ করে আমার দেওয়া suggestion টি ফলো করেছিলে। তোমাদের হাদিস যে সৃজনশীল অর্থাৎ হাদিস নাম্বার দিয়েছিলাম, হাদিসের মূল suggestion সেটি এবং mcq যে suggestion টি দিয়েছিলাম সেখান থেকে 37টা mcq তোমাদের কমন পড়েছে, যেটা তোমরা নিজেরাই কমেন্টে অনেকে জানিয়েছো এবং আমি তো নিজেই চেক করে দেখেছি যে তোমাদের সেই suggestion থেকে 280টা mcq এর একটি suggestion দিয়েছিলাম। 280টা mcq থেকে 37টা তোমাদের কমন পড়েছে, 40টার মধ্যে 37টাই তোমাদের কমন পড়েছে। আজকে আকাইদ, আশা করি আকাইদটাও তোমার এরকমই কমন পড়বে ইনশাল্লাহ। তোমরা ধরে রাখো 80 প্লাস কমন, 80%-এরও বেশি তোমাদের কমন থাকবে, 80 থেকে 90%-এর মধ্যে তোমরা এটাও কমন পাবা। তোমরা ভালো করে যদি ফলো করো তাহলে সর্বোচ্চ নাম্বার তোমরা এখান থেকে পেয়ে যাবা। দেখো আল আকাইদ আল ফিকা, আকাইদ অংশ প্রথমেই ইমান কাকে বলে? সঠিক উত্তরটি হচ্ছে ক, আন্তরিক বিশ্বাস। 2 নাম্বার হচ্ছে ইমান শব্দের মূল ধাতু কি? সঠিক উত্তরটি খ। 3 নাম্বার, আমি তোমাদের দিন হিসেবে ইসলামকে মনোনীত করলাম, এটি কার কথা? সঠিক উত্তরটি ক। 4 নাম্বার, ইসলাম কার প্রদত্ত জীবন ব্যবস্থা? সঠিক উত্তরটি হলো ক, আল্লাহর। তারপরে 5 নাম্বার হচ্ছে কামিল মুর্শিদ কে? সঠিক উত্তরটি খ, কোরআন জানে যে। তারপরে তাজকিয়া মানে সঠিক উত্তর হচ্ছে ঘ, পবিত্র করা। তারপরে দেখো তোমাদের 7, ইসলামের মূল ভিত্তি কি? সঠিক উত্তরটি ঘ, আকাইদ। তারপরে আকীদা সংক্রান্ত জ্ঞান অর্জন করা কি? সঠিক উত্তরটি গ, ফরজ। মিরাজকে সর্বাগ্রে সত্য বলে স্বীকার করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে দেখো তোমাদের 10, মুমিন জীবনের সর্বাধিক প্রয়োজনীয় বিষয় কি? সঠিক উত্তরটি ক, মুজিজা অস্বীকার করা। সঠিক উত্তরটি খ, কুফুরি। তারপরে 12 নম্বর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবদের আকীদা বিশ্বাস সংশোধনের জন্য কত বছর ব্যয় করেছিলেন? সঠিক উত্তরটি ক, 11 বছর। তারপরে 13, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজ সংগঠিত হয় রূহ ও সশরীর। সঠিক উত্তরটি ক, রূহ ও সশরীরে। তারপরে 14, পরকালে মুক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? সঠিক উত্তরটি ঘ, সহিহ আকীদা। তারপরে 15, ইমানের মৌলিক বিষয় কয়টি? সঠিক উত্তরটি গ, 7টি। কুফর শাব্দিক অর্থ কি? সঠিক উত্তরটি ক, ঢেকে ফেলা। তারপরে 17, তাওহীদ এর বিপরীত শব্দ কি? সঠিক উত্তরটি ঘ। তারপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 20 ও 21 নং প্রশ্নের উত্তর দাও। আব্দুল করিমের বক্তব্য কিসের বিপরীত? সঠিক উত্তরটি ক, ইমানের। আব্দুল করিমের উচিত হচ্ছে কথা পরিবর্তন করা, তার কথায় অটল থাকা, তওবা করে সঠিক পথে আসা। সঠিক উত্তরটি হলো গ, 1 ও 3। তারপরে 20 নাম্বার, বিশেষ সঠিক উত্তরটি হলো খ। 21, 21-এ নিফাক শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি গ, প্রতারণা করা। তারপরে 22, সোহবত মানব জীবনে ক প্রভাব ফেলে। 23, নিফাক শব্দটি কোন বাবের মাসদার? সঠিক উত্তরটি ক। তাকদির কত প্রকার? সঠিক উত্তরটি ক, দুই প্রকার। একজন নিরেট মুনাফিকের মধ্যে হাদিসের আলোকে কতটি বিষয় পাওয়া যায়? সঠিক উত্তরটি খ। মিথ্যা বলা কি ধরনের কাজ? সঠিক উত্তরটি খ, মুনাফিকি। তারপরে 27, ইসলাম শব্দের আবিধানিক অর্থ কি? সঠিক উত্তরটি গ, আত্মসমর্পণ করা। হাদিসের ভাষ্যমতে ইসলামের ভিত্তি? সঠিক উত্তরটি গ, পাঁচটি। ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। মারেফত শব্দের অর্থ কি? পরিচয়। কামিল মুর্শিদ হওয়ার প্রথম শর্ত কি? খ, তাকওয়ার সর্বোচ্চ মাকামে অবস্থান করা। 32, তরিকা শব্দের অর্থ কি? পন্থা। 33, সকল ইবাদতে হকদার কে? সঠিক উত্তরটি খ, একমাত্র আল্লাহ। তারপরে 34 দেখো, কোনো পুণ্যের কাজ নিজের উপর অপরিহার্য করাকে কি বলে? সঠিক উত্তরটি গ, মানত। সকল বস্তুর স্রষ্টা কে? সঠিক উত্তরটি ক, মহান আল্লাহ। 36, সৃষ্টির সকল কিছু কার নিয়ন্ত্রণে? সঠিক উত্তরটি ক, জিন্সের। তারপরে 37, আল হাইয়ু শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে খ। কয়্যুম শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি ক, একমাত্র সার্বভৌম কার? সঠিক উত্তরটি ক, আল্লাহর। সকল প্রশংসা একমাত্র কার জন্য? সঠিক উত্তর ক, আল্লাহর। তারপরে 41, 41-এর সঠিক উত্তর হলো খ। 42, আমাদের শরীয়তের বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর খ, সর্বশেষ। তারপর আল্লাহর পক্ষ থেকে শরীয়ত প্রত্যাবর্তন করেন কে? ক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওসিলা অর্থ কি? সঠিক উত্তর খ, যার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। 45, নেক আমলের ওসিলা কার? নেক আমলের ওসিলা করার বিধান কি? সঠিক উত্তর খ, বৈধ। 46, মানত করতে হবে কার উদ্দেশ্যে? সঠিক উত্তর ক। নাদর শব্দের অর্থ কি? সঠিক উত্তর গ, আত্মসমর্পণ করা। কাতমন শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, শেষ। খাতামুন নাবিয়্যিন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 50, শাফায়া শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, সুপারিশকারী। কতজন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে? সঠিক উত্তর গ, 30 জন। তারপরে 52, প্রথম সাফায়াতকারী কে? ঘ, হযরত মুহাম্মদ সাল্লাম। কারা কবরে জীবিত? সঠিক উত্তরটি ঘ, সাহাবীগণ।
তারপরে সৃষ্টি হিসেবে আমাদের প্রথম নবীকে? ক। বদ আমল দেখলে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কে? সঠিক উত্তর গ। নবীগণ কবরে কি করেছেন? সঠিক উত্তর ঘ, নামাজ আদায় করেছেন। মেয়ারাজ শব্দের অর্থ কি? সঠিক উত্তর খ, ঊর্ধ্বগমন। মুজিজা শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, অক্ষম গাড়ি। লাঠি কার মুজেজা? সঠিক উত্তর ক, মুসা আলাইহিস সালামের। হযরত সালেহ সাল্লামের মুজেজা কি? সঠিক উত্তর গ। মৃত্যুকে জীবিত করা কার মুজেজা? সঠিক উত্তর খ। কার বংশ সবচেয়ে শ্রেষ্ঠ? সঠিক উত্তর ঘ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আহলে বায়াতকে সম্মানিত ও মর্যাদাবান করেছেন কে? সঠিক উত্তর ঘ, মহান আল্লাহ। কোন নবী খ্রিস্টানদের ক্রুশ ভেঙে ফেলবেন? সঠিক উত্তর ক, ঈসা আলাইহিস সালাম। 65, ঈসা আলাইহিস সালাম কি হত্যা করবেন? শূকর। দাজ্জালকে ধ্বংস করবেন কে? ঈসা আলাইহিস সালাম। সঠিক উত্তর খ। সালামুন শব্দের অর্থ কি? শান্তি। সঠিক উত্তর গ। তারপরে উদ্দীপকটি পড়ে নিচের প্রশ্ন উত্তর দেয়। ইলিয়াসুর রহমানের জন্য কেমন বক্তব্য কেমন? সঠিক উত্তর ক, অসত্য। ইলিয়াসুর রহমানকে জন্য উচিত হচ্ছে। সঠিক উত্তর হলো ক। কোরআন মানুষকে কি দেখায়? হেদায়েতের পথ। তারপরে 71, তাহরিফ অর্থ কি? সঠিক উত্তর খ, বিকৃত। আল হাক্কুন শব্দের অর্থ কি? সঠিক খ, সত্য। হযরত মুসা আলাইহিস সালাম এর উপর কোন কিতাব অবতীর্ণ হয়? ক, তাওরাত। 74, হযরত ঈসা আলাইহিস সালাম এর উপর কোন কিতাব অবতীর্ণ হয়? সঠিক উত্তর গ, ইনজিল। কোরআন কার উপর অবতীর্ণ হয়? সঠিক উত্তর গ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোন কিতাব কালোত্তীর্ণ ও চিরনতুন? সঠিক উত্তর হলো গ। কোন আসমানি কিতাব বিকৃতি থেকে সুরক্ষিত? সঠিক উত্তর ঘ। 78, বাআস শব্দের অর্থ কি? সঠিক উত্তর ঘ। কবরের সুবাস পাবে কারা? সঠিক উত্তর খ। আখিরাতের প্রথম মঞ্জিল? সঠিক উত্তর খ, কবর। 81, কাদের কবরকে আলোকিত ও 70 হাত প্রশস্ত করে দেওয়া হবে? সঠিক উত্তর গ, মুমিনদের। হাসর বিশ্বাস করার শরয়ী বিধান কি? সঠিক উত্তর ক, ফরজ। বান্দা দিনে রাতে কতজন ফেরেশতার মাঝে অবস্থান করে? সঠিক উত্তর গ, 8 জন। অশুদ্ধ আকীদার দ্বারা কি নষ্ট হয়? নেক আমল। 85, উন্নত ও প্রগতিশীল জীবন লাভের উপায় কি? সঠিক উত্তর খ, ঈমান ও আমল। তারপরে তাকদীরের প্রতি বিশ্বাস করা গুরুত্বপূর্ণ কারণ? সঠিক উত্তরটি হলো গ, 1 নম্বরটা মৌলিক আকীদার অন্তর্ভুক্ত। তারপরে 87, কদর শব্দের অর্থ কি? কোনো বস্তুর পরিমাণ নির্ধারণ করা।
তারপরে নেক আমল দ্বারা পরিবর্তন কি হয়? তাকরিল মাল। তারপরে দিয়া ওলি শব্দের অর্থ কি? সঠিক উত্তর গ, বন্ধু। আল্লাহ কাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছেন? গ, সৎকর্মকারীদের। কাদের চাহিদা খুবই কম? সঠিক উত্তর ক। বিচক্ষণতা কাদের বৈশিষ্ট্য? সঠিক উত্তর গ। কাদের নিকট থাকলে উন্নত চরিত্র অর্জিত হয়? সঠিক উত্তর ঘ, ওলিদের। 94, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহ মাজার কোথায়? সঠিক উত্তর গ, মদিনার জান্নাত। ইমাম আজম লিখিতাবুল আসর হচ্ছে সঠিক উত্তর খ, 2 নম্বর। কুদুরির লেখকের নাম কি? আবুল হুসাইন আহমদ। আর তহারত শব্দের অর্থ কি? পবিত্রতা, খ। আল ইমান আরবাতুন বলতে কাদেরকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর ক, আবু হানিফা, শাফি, মালিক ও আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি। তারপরে 99 নম্বর দেখো, নাওয়াকিদুল উজু কয়টি, অর্থাৎ উজু ভঙ্গের কারণ? সঠিক উত্তর ক, ক হবে। উজু নওয়াকিদুল উজু ভঙ্গের কারণ 7টি, এখানে গ দেওয়া হয়েছে। তারপরে দ্বীনের ভিত্তি কি? সঠিক উত্তর খ। তারপরে 101, ইলমুল ফিকহের উদ্দেশ্য কয়টি? গ। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যায়। আমি একটু দ্রুত দেখাচ্ছি, তোমরা নিজেরা দেখে নাও এবং দ্রুত পড়ে নাও। 102 দেখো। তারপরে 105 নম্বর, গোসলের ফরজ কয়টি? সঠিক উত্তর গ, 4টি। তারপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোথায় ইন্তেকাল করেন? ঘ, কারাগারে। ইমাম মালিক রহমতুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর খ, 93 হিজরি। ইন্তেকাল করেন খ। তারপর 112 নম্বর, সর্বপ্রথম উসুলুল ফিকহ গ্রন্থ রচনা করেন কে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। তারপরে দেখো 116 নম্বর, ইফাই শাফি রহমতুল্লাহ আসল নাম কি? মোহাম্মদ। মুসনাদে আহমদ মোট কতগুলো হাদিস আছে? সঠিক উত্তর গ, 40,000। এইভাবে প্রত্যেকটা এমসিকিউ তোমরা ভালো করে দেখে নাও, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা 90 ভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তায়াম্মুমের ফরজ কয়টি? 3টি। উজুর ফরজ কয়টি? উজুর ফরজ সঠিক উত্তর হলো 4টি, গ, এখানে খ হয়ে গেছে। উজুর ফরজ 4টি। তারপরে উজুর শব্দের অর্থ কি? আসলে লিখতে হয়তো কোনোটার উত্তরগুলো যদি একটু ইয়ে থাকে মনে করে নেবেন। সঠিক উত্তর ক, উজ্জ্বলতা।
তারপর 133, তারপর 134 দেখো, 36, 37, 38। তায়াম্মুমের ফরজ কয়টি? তিনটি। তায়াম্মুমের ফরজ তিনটি। তায়াম্মুম শব্দের অর্থ কি? সংকল্প করা। তারপরে 141 মাসে সঠিক উত্তর ক। নিফাসের সর্বোচ্চ সীমা কতদিন? সঠিক উত্তরটি গ। মাদ্রাসা শব্দের অর্থ কি? খ। তারপরে দেখো 154, 155, 56, 157, 159। ইকামতের একটি বাক্য কতবার উচ্চারণ করতে হয়? 160। কিয়ামতের দিন কার ঘাড় সবচাইতে উঁচু হবে? গ, মুয়াজ্জিনদের। ইকামত শব্দের অর্থ কি? ক, দাঁড় করানো। সালাতে নিয়ত করা কি? ফরজ। সালাত ফরজ হওয়ার শর্ত কয়টি? গ, পাঁচটি। তারপর ইমামতের জন্য সর্বোত্তম সেই ব্যক্তি কে? অর্থ কি? তারপরে দেখো 185, সাজদায় সাহু কখন দিতে হয়? সালাতে কোনো ওয়াজিব ছুটে গেলে। কোরআনে মোট কয়টি তেলাওয়াতের সিজদা আছে? 14টি। তারপরে 94, জুমার সালাত ফরজ হওয়ার শর্ত কয়টি? সঠিক উত্তর খ, 7টি। জুমার সালাতের হুকুম কি? সঠিক উত্তর খ। ঈদের নামাজের তাকবীর কয়টি? সঠিক উত্তর গ, 6টি। 199, ঈদের নামাজে তাকবীর বলা কি? গ, ওয়াজিব। ঈদের আজহার সালাত কতদিন আদায় করা হয়? ক, 3 দিন। তারপরে 2, ঈদের খুতবা শোনা কি? সঠিক উত্তর খ, ওয়াজিব।
মৃত্যুর পর কয় প্রকার আমল বন্ধ হয় না? সঠিক উত্তর খ। জানাজার সালাত ফরজ কয়টি? সঠিক উত্তর খ। পুরুষের জন্য কাফনের কাপড় কয়টি? সঠিক উত্তর ক, তিনটি। মহিলাদের কাফন কত কাপড়ে পরাতে হয়? সঠিক উত্তর 5 কাপড়ে। বাংলাদেশে হাজীদের মিকাতের নাম কি? সঠিক উত্তর ক। হানাফি মাযহাব মতে কোন হজ উত্তম? ব্যক্তি। তারপরে তোমাদের 246, 247। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, এবার উসুলুল ফিকহ অংশ থেকে উসুল ফিকহের প্রতিষ্ঠাতাকে? গ, ইমাম মালিক। উসুল ফিকহের উদ্দেশ্য কি? সঠিক আমলের মাধ্যমে ইহ ও পরকালীন জীবনে সাফল্য অর্জন করা। আর গ্রন্থের রচয়িতাকে? শাফি। তারপরে দেখে নাও সবগুলো তোমরা। কদাউন অর্থ কি? কদাউন অর্থ কি? চার প্রকার ক। তো কয় প্রকার একটু মিলাই নেবে একটু। তারপরেতে তোমার হাকিকত শব্দ, কফি শব্দের অর্থ কি? স্পষ্ট। আল আখলাক মানে কি? আল আখলাক মানে কি? ক, নীতিবিজ্ঞান। 293 মুনাফিকের আলামত কয়টি? সঠিক উত্তর ক। আমিন শব্দের অর্থ কি? বিশ্বস্ত। তারপরে সকল গুনাহের চাবিকাঠি কি?
তারপরে 304, 305, 6 অশ্লীল গান বাজনা শোনা কি? হারাম। তারপরে সর্বশেষ দেখো 310, সমকামিতা কোন ধরনের গুনাহ? কবিরা গুনাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো 310টি এমসিকিউ আকাইদ ফিকহ থেকে। তোমরা এগুলো ভালো করে পড়লে আশা করি এখান থেকেই তোমরা সর্বোচ্চ কমন পাবে শতভাগ ইনশাআল্লাহ। তোমরা প্রত্যেকটা এমসিকিউ ভালোভাবে পড়বে, এগুলো না পড়ে যাবে না, অবশ্যই খুব ভালোভাবে পড়ে তবেই যাবে।